রহস্যময় হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানি প্রেসিডেন্টের মৃত্যুর খবর ইরানের আগে ইসরায়েল কিভাবে জানল? প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার পররাষ্ট্রমন্ত্রী এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ ৭ ব্যক্তি আসলে কি দুর্ঘটনায় মারা গেলেন নাকি অন্য কোনো ষড়যন্ত্র আছে এর পিছনে? এখন এর হিসাব কষতে শুরু করেছে বিশ্ব গণমাধ্যম। দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি প্রায় ৫০ বছরের পুরনো। এত এত পুরনো হেলিকপ্টারে কেন রাইসিকে তোলা হলো সে প্রশ্ন এসেছে। হামাস ইসরায়েল যুদ্ধের পর থেকে বিশ্বের অপ্রতিরোধ্য ও জনপ্রিয় নেতা হয়ে উঠছিলেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান সহ অনেক নেতাই তাকে সমীহ করতে শুরু করেছিলেন এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছে ক্রমেই শত্রু হয়ে উঠেছিলেন তিনি। তবে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন চীন ও রাশিয়া। ওই দুই দেশের সহযোগিতায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সরকারকে আরও ক্ষমতাধর করে তোলে। রহস্যময় ওই হেলিকপ্টার দুর্ঘটনার আগে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সীমান্তে আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেন। এর মধ্য দিয়ে দুই দেশের বন্ধুত্ব বহুদিন পর আবারও জোরালো হয় বলে সেখানে জানান রাইসি। অথচ পশ্চিমা বিশ্ব ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আজারবাইজানের সাথে ইরানের শক্ত বিরোধ ছিল দীর্ঘদিন ধরে। উক্ত দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটি ছিল আমেরিকার তৈরি ৫০ বছরের পুরনো। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ওই বহরে থাকা অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছেছে। কেন তাদের সাথে কিংবা অন্য সবার সাথে রাইসিকে বহনকারী হেলিকপ্টারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল তাও রহস্যময়। আর দুর্ঘটনার পর ইরানের অনেক আগেই রাইসির মৃত্যু নিশ্চিত করেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। তাহলে কি আজারবাইজান, ইসরায়েল কিংবা পশ্চিমা দেশগুলো আগেই এই ঘটনা জানত? সামরিক বিশ্লেষকরাই এখন এমন প্রশ্ন তুলছেন, যা নিশ্চিত করতে হয়তো বহুদিন লাগবে। রাইসির মৃত্যু নিছক দুর্ঘটনা নাকি শত্রু রাষ্ট্রের পরিকল্পিত আঘাত? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।